আজ গাছে দেখো কি সুন্দর ফুল। আজ ফুল চুরি করতে আর কেউ আসেনি। অন্যদিন সকালে ঘুম থেকে উঠে নিচের ফুল একটাও পাই না, মানে আগের দিন কলি দেখি, পরের দিন আর পাই না। অনেক ভোর ভোর এসে নিয়ে যায়, আজ আর নিতে পারলো না। কি সুন্দর দেখো রৌদ্র উঠেছে আমাদের বারান্দায়, কি সুন্দর রৌদ্র পড়ছিল। তো ঋতিকাকে বললাম যে বাবা তুমি এখানে একটু বসো, সকালের রৌদ্রটা খুব ভালো। তো ঋতিকাকে একটু গায়ে লাগাতে বললাম রৌদ্র, আর আমিও বসলাম। কি ভালো লাগছে। গতকালকে যে এত কাজকর্ম করেছি, মানে শরীরে একটা ব্যথা ছিল আমার, আর এই রৌদ্রটা গায়ে লাগাতে এত আরাম লাগছে, মানে কি বলবো, এত মিষ্টি রৌদ্রটা, এতটা ভালো লাগছে। সুপ্রভাত আমার প্রিয় পরিবার, নতুন আরও একটা ব্লগে তোমাদের স্বাগত জানিয়ে ব্লগটা শুরু করলাম। তো ওদিকে দেখো সকালে চা করে নিচ্ছি, লাল চা আর তার সঙ্গে গোলা রুটি, মোটা মোটা করে আজ গোলা রুটি করলাম। এই দিয়ে আজ সকালে চা খাওয়া হবে।
আজ আমাদের মাছ ছোঁয়া, তো তাই এই যে নিয়ে নিলাম মাছ সকাল সকাল। দুই রকম মাছ নিলাম, এক পোয়া এক পোয়া। পনা পনা মাছ নিছি, পনা মাছটারে পেঁয়াজ দিয়ে বানামু। আর এদিকে যে তেলাপিয়া, তেলাপিয়া সাইজটা ছোট। ও মা ও মা গো, জিন্দা তো। এটা একটু পাতলা করে ঝুল বানালে ভালো লাগবে খাইতে, না?
তেরো দিন মনে হয়েছে, মানে কত দিন হয়ে গেছে মাছ খাই না গো। তো আজ আমাদের মাছ ছোঁয়া যেহেতু মাছ তো নিতেই হবে, ঘরের সামনে থেকে এক পোয়া এক পোয়া করে নিলাম। একশো টাকার মাছ। এখানে তেলাপিয়া মাছটা জ্যান্ত। ঋতিকা দেখো ভয়ে ওইখানে গিয়ে বস, মানে একটা মাছ গামলা থেকে লাফিয়ে নিচে পড়ে গেছিলো, তাই ভয়ে মেয়ে ওই দিকে চলে গেল।
আমার এখনও কিছু কাজকর্ম হয়নি, বাসন টাসন বাইরে রাখলাম, এখনও ধোয়া হয়নি। প্রথমে ঘরটা গুছাই, বিছানাটা তুলি, তারপর বাসন টাসন ধোবো। আরও কিছু কাপড় চাপড় ধোয়া আছে, গতকালকে স্নান করলাম যে স্নানের কাপড় সব রেখে দিয়েছি, আর ইচ্ছে করিনি কালকে কাপড় ধোয়ার, রেখে দিয়েছি, আজকে ধুয়ে দেবো। তো চলো প্রথমে বিছানাটা তুলি, তারপর
বিছানাটা তুলে বাসন টাসন ধুয়ে নিয়েছি, মা এদিকে মাছ কেটে নিয়েছে। তো পোনা মাছটা এদিকে দেখো পেঁয়াজ লঙ্কা এক কোয়া রসুন বেটে মানে কাঁচা মেখে রান্না করব। এদিকে দেখো তেল টেল দিয়ে আর কি হলুদ নুন সব কিছু দিয়ে এই যে মেখে নিচ্ছি। এইভাবে পোনা মাছটা রান্না করলে খুব ভালো লাগে। আমাদের ঘরে সবাই ওইভাবে কাঁচা মেখে খেতে ভীষণই ভালোবাসে। তো আজ যেহেতু আমাদের মাছ ছোঁয়া, তো ওই হিসাবে আমি এই তো দুই রকম মাছ নিলাম, কিন্তু পরে দেওয়ারে আরেক রকম মাছ নিয়ে আসে। তো আমাদের ঘরে আজকে তিন রকম মাছ হয়ে যায়। তো দেওয়ার পরে কি মাছ আনে সেটা তোমরা পরে দেখতে পারবে। তো যাই হোক, এদিকে দেখো গরম গরম ভাতও হয়ে গেছে। এই তো দেখো পেঁয়াজটা লাল লাল হয়ে যাওয়ার পর মাছটা দিয়ে দিলাম, নাড়াচাড়া করে একটু হালকা মানে গামলাটা ধুয়ে জল দিয়ে দেবো, বাস আস্তে আস্তে হতে থাকবে। আর এই মাছটা রান্না করে ভাত খাবো। তেলাপিয়া মাছটা জ্যান্ত, তো তেলাপিয়া মাছটা আলু দিয়ে হালকা করে একটা ঝোল করবো, একদম মশলা কমে। এই যে আলু কেটে নিয়েছি, তো মাছটা আস্তে আস্তে হচ্ছে। এদিকে দেখো ধনে পাতা নিয়ে আসলাম, নাগা ধনে পাতা কেটে রেখে দেবো মাছটা নামানোর আগে। তো ধনে পাতা দিয়ে নামিয়ে নেব।
তরকারিটা দারুণ কালার এসছে বন্ধুরা, আমার তো খুব ভালো লাগছে দেখতে, আর বিশ্বাস করো খেতেও কিন্তু ভীষণই ভালো হয়েছে। তোমাদের কেমন লাগছে কালারটা জানিও কমেন্ট করে। তো একটা প্লেটে নিয়ে নিলাম যাতে মানে তুলতে সুবিধা হয়, যাতে মাছ না ভাঙে। সুন্দর করে একটা সাইড করে কেটে কেটে তুলে নেব। এবার এই মাছ শুকনা আর গরম গরম ভাত, উফ দারুণ লাগবে খেতে। তো কেমন লাগছে মাছ তরকারিটা জানিও কমেন্ট করে।
শক্ত হলে ফালাই দে পাপা।
ওইদিকে মাছ ভাজা করে তরকারিটা বসিয়ে আসলাম। বললাম যে আলু দিয়ে পাতলা করে ঝোল করব, তো তরকারিটা বসিয়ে আসলাম, ঝোলও দিয়ে দিয়েছি, আস্তে আস্তে ফুটছে। এদিকে আমি দেখো রান্না করলাম যে বাসন টাসন এই যে ধুয়ে নিচ্ছি। আমার মেয়ে দেখো ওদিকে কী করছে, স্নান করবে। তো ওর একটা জামা আর কি সার্ফের জলে ভালোভাবে দেখো দুই হাত দিয়ে কষলে নিচ্ছে। তো বেলা হয়ে গেছে, একটা বেজে গেছে, ঋতিকাকে স্নান করা আরও একটা অনেক বড় কাজ বাকি আছে। সকালে তো উঠানটা ঝাড়ু দিয়েছিলাম, রাস্তাটা ঝাড়ু দেওয়া হয়নি, পাতা টাতা পরে অবস্থা নেই। তো আমি যদি ঝাড়ু না দিই আর ঝাড়ু দেওয়া হবে না। তো এটা অনেক বড় কাজ, আমার অনেকটা সময় লাগবে করতে।
দাঁড়াও আমি আইতাছি, দাঁড়াও তরকারিটা নামাই লই মা আইতাছি। মা মা কি গরম। আচ্ছা বন্ধুরা, হালকা পাতলা মাছের ঝোল, একদম কম মশলা কম তেলে। তো তরকারিটা হয়ে গেছে, নামিয়ে নেব এখন। দেখো ট্যাবলেট মুখে নিয়ে ওই ঘর থেকে আসলাম। বাজে এখন তিনটা বন্ধুরা। তো একটুখানি শুয়েছিলাম, শুয়ে অল্প এডিট বাকি ছিল, এডিট করলাম, পুরো এডিট করতে পারিনি। দাঁড়াও জল খেয়ে নিই আমি। মা গো মা, ট্যাবলেট খেতে পারি না গো আমি। তো অল্প একটু এডিট করলাম, বাকি আছে এখনও, আজকে আর ভিডিও দিতে পারবো না। তো এখন রান্নাঘরে আসলাম, ভাত খাবো। আমনা আহ তো আজকে কি কি রান্না করলাম চলো তোমাদের দেখাই। দাঁড়াও, এদিকে হচ্ছে লইট্টা মাছের তরকারি। দেখো লইট্টা মাছটা মা রান্না করলো, লইট্টা মাছটা পরে আনলো দেওয়ার, তো মা রান্না করেছে। আমি করলাম এদিকে হচ্ছে পোনা মাছের চচ্চড়ি, এদিকে হচ্ছে তেলাপিয়া মাছের হালকা পাতলা ঝোল, আর এদিকে অল্প চিকেন আছে, এটা থাক দেওয়ার খাবে রাতে। তা আমরা এখন মাছ দিয়ে খাবো।
কখন থেকে এভাবে শুয়ে আছি বন্ধুরা, মাথাটা না প্রচণ্ড ধরেছে, জানি না কেন টিং টিং করে এই দুই সাইডটা টিং টিং করে ব্যথা করছে। বিক্স লাগাচ্ছি কিন্তু তবুও কমছে না। দেখো কত কত বিক্স, দেখবে আমি কীভাবে বিক্স নিয়ে লাগাই, মানে বিক্সের যে একটা ঝ্যাং যে আমার সেটা অনুভবই হয় না। এই দেখো, এই দেখো নিয়ে নিলাম, এই দেখো আমার হাতে বিক্স, এই যে এই দেখো কীভাবে লাগাই দেখো। আমার মানে কিচ্ছু হয় না যে বিক্স, সামান্য একটু বিক্স লাগালেই মানুষ সহ্য করতে পারে না, পুরো চোখে মুখে জ্বলে, আমার দেখো কিচ্ছু হয় না, বিক্সের কোনো প্রভাবই নেই আমার উপর। ভালো লাগছে না গো, মাথা যন্ত্রণাটা খুব কষ্ট হয় মাথা যন্ত্রণা করলে।
গতকাল রাতে যে মাথা ব্যথার জন্য শুয়েছিলাম, এক ঘুমে এই যে সকাল হয়েছে। রাতে আর খাওয়া দাওয়া করিনি, এত মাথা যন্ত্রণা করছিল। আর মাথা যন্ত্রণার সাথে বমি বমি ভাব। আর এই মাথা যন্ত্রণাটা শুধু আমার একার না, প্রায় মানুষের মাথা যন্ত্রণা। আমাদের বাড়িতে শাশুড়ি মার, কাকির, আমার, তারপর আমার মার, তো মানে প্রায় মানুষেরই, মানে যার মুখে শুনি শুধু মাথা যন্ত্রণা। এখনও একটু একটু ব্যথা করছে, তো মানে গতকাল থেকে একটু কম আছে। আমার বিক্সের কোটা একদম খালি হয়ে গেছে বিক্স লাগাতে লাগাতে। এতটুকু বয়সে বন্ধুরা নানা রকম রোগ ব্যাধি, আজকে এই ব্যথা, আজকে কোমরে ব্যথা, আজকে মাথা ব্যথা, শরীর দুর্বল, মাথা ঘোরানো, কি বলবো। আর একটু বয়স হলে কি যে হবে আমার, এই কথাই চিন্তা করছি যে আমার মা বা শাশুড়ি মা এই বয়সে মানে যতটুকু চলাফেরা করে, আমরা তো মানে তাও পারবো না। এখনই শরীরে যা কন্ডিশন, মানে একটা দিন ভালো থাকে না শরীর, কিছু না কিছু থাকেই। যাই হোক, একটু ব্রাশ করে নিচ্ছি বন্ধুরা। সকাল সকাল ঘুম থেকে উঠেছিলাম জানো, পাঁচটায় উঠেছিলাম, উঠে আজকে ফুল পাহারা দিয়েছি। আজকে আর কেউ ফুল চুরি করে নিতে পারেনি। তো সকাল সকাল দেওয়ার ঘুম থেকে উঠে ফুল পেড়ে নিয়েছে, অনেকগুলো ফুল আজকে গাছে একদম স্থলপদ্ম একদম ভর্তি হয়ে ফুটেছে। তো পাশের বাড়ির কাকিরা, তারপর আমার পিসি শাশুড়ি, দেওর নিয়ে গেলো, দেওয়ার নিয়ে গেলো মাসির জন্য। এই যে নিয়ে যাচ্ছে দেখো রাস্তা দিয়ে। তো আমরা পুজো দিতে পারবো না, আমরা তো এক মাস পরে পুজো দেবো। হ্যাঁ, তেরো দিন মানে পর আমরা মাছ খেতে পারবো, মানে আমিষ খেতে পারবো, পুজোটা দেবো এক মাস পরে। আর আজকে পুজো খুব খারাপ লাগছে জানো, মনটা কেমন যেন লাগছে যে আজকে মানে প্রদীপ দিতে পারবো না। তো কি করবো বলো, নিয়ম নেই যখন আর কি করা যাবে। যাই হোক, এদিকে দেখো লাল চা আর হচ্ছে ব্রেড ছেঁকে নিয়েছি। তো আমার একটু গ্যাসের প্রবলেম হচ্ছে, তো ভেবেছিলাম যে ব্রেড খাবো না, তারপর আবারও খেয়ে নিলাম। আর তারপর যেন ওই ব্রেড খেয়ে তারপর আমার মানে পস্তাতে হয়, এত কষ্ট পায় আমি গ্যাসের জন্য, কি বলবো তোমাদের।
বাপরে বাপ, কি রৌদ্র বন্ধুরা। দোকান গেছিলাম, এই যে আলু টালু নেই ঘরে, নিয়ে আসলাম। চলো এখন ঘরের দিকে যাই, কি রৌদ্র দেখো।
দোকান থেকে আনলাম আলু, মাথা লাগানো তেল, একটা অলিভ অয়েল, তারপর আনলাম জৈন, তারপর আনলাম ও গরম মশলা আনলাম, চার প্যাকেট গরম মশলা আনলাম। জৈন এনে তারপর একটু তাওয়াতে জৈন গরম করে একটু খেয়ে নিয়েছি, হালকা কম কম গরম জল খেয়ে নিয়েছি। গ্যাসের একটা মানে ট্যাবলেট খেয়েছি, তবুও গ্যাসটা মানে নামছে না, মানে খুব কষ্ট হচ্ছে, বমি বমি ভাব করছে, কেমন জানি লাগছে। তো একটু সময় শুয়েছিলাম, তারপর উঠে এই যে দেখো কাপড় চাপড়গুলো গতকালকে যে স্নান করেছিলাম কাপড় চাপড়গুলো ধোয়া হয়নি, এই তো এখন ধুয়ে মেলে দিচ্ছি। আর মা ঋতিকা ভাত খেয়ে নিয়েছে, গতকালকে মাছ তরকারি, তিন রকম মাছ তরকারি ছিল, ওইটা দিয়ে ভাত খেয়ে নিয়েছে। আমার খেতে ইচ্ছে নেই, আমার মানে কেমন জানি লাগছে, ওভাবে লাগছে, বমিটা হয়ে গেলে একটু শান্তি পেতাম গো, বমিটাও হচ্ছে না, আর মানে শরীরে এরকম কষ্ট হচ্ছে। আমি এখন ভয়েস দিচ্ছি, তোমরা হয়তো একটু বাজি বাজির আওয়াজ শুনতে পারবে, কারণ আমি যখন ভয়েস দিচ্ছিলাম বাজি ফুটছিল। তো যাই হোক, ওদিকে কাপড় চাপড় মেলে দিয়ে আসলাম। এদিকে দেখো সবজি নিয়ে বসলাম। তো দোকান থেকে এই তো জিরা প্যাকেট আনলাম, তখন একটা ডিবা মানে প্লাস্টিকের ডিবা ভরে নিচ্ছি। আর এখন কি রান্না করব দেখো, শুধু পটল আছে, আলু আছে, আর রাতে কালকের মাছ তরকারি আছে এখনও। তো ভাবছি যে পটল আলু দিয়ে একটা নিরামিষ তরকারি করে নেব। ঋতিকা বাবু ফোন করলো, ফোন করে বলছে ঋতিকাকে বাজি এনে দিতে। তো ঋতিকার বাজি বাজির শখ নেই, মানে আছে না অনেক বাচ্চারা বা এই বাজি লাগবে ওই বাজি লাগবে, ওর মানে শখ নেই। দুই প্যাকেট তারাবাতি এনে দিলে ওর মানে হয়ে যাবে। তো ঋতিকা বাবা বললো যে কলোনি যাওয়ার সময়, মানে কলোনি যখন যাব ওকে ফোন করতে, ও টাকা পাঠাবে, এক দুশো টাকা পাঠাবে ঋতিকার জন্য বাজি কেনার জন্য। ওইদিকে তাড়াতাড়ি রান্নাবান্না সেরে তারপর আমরা চলে যাবো মাসির ঘর। মেসো ফোন করে বলছে যে তাড়াতাড়ি যেতে। তো যাই হোক, দেখো এই হচ্ছে পটলের তরকারি, রান্নাটা শেয়ার করলাম না। আর হচ্ছে এদিকে দেখো কালকে যে মাছ করছিলাম পোনা মাছ, এদিকে দেখো তেলাপিয়া মাছ তরকারি রয়ে গেছে। এই দিয়ে আমরা এখন মানে অল্প অল্প করে সবাই খেয়ে নেব।
এটা কে রে, কে রে, সব ভাঙ্গা লইতেছে। এ না, মাঙ্গো গলদা ভাঙ্গা নিতেছে লে, তাইনা তাইনা এদিকে জানালা কইরা লাইছে। দেখ দিদিরে ধরছে ধরছে ধরছে, ও আমার হাত ধরছে, আমার হাত ধরছে, দিদিরে ধরছে। হুম, অবস্থা ভাঙ্গা টাইঙ্গা মাঝখানটা।
শুভ সন্ধ্যার অনেক শুভেচ্ছা বন্ধুরা। এখন সন্ধ্যা হয়ে গেছে। আর দেখো আমি কি করছি, ছোট ছোট মোমবাতি ছিল ঘরে, ঠাকুর ঘরে ছিল, বের করে নিয়েছি। এখন মোমবাতি জ্বালাবো, প্রদীপ জ্বালাতে পারবো না, কেমন লাগে, ভালো লাগে না গো, মানে কেমন জানি লাগে, জানি জানি না মানে কার কেমন লাগে। আমার না দুর্গা পুজো থেকে কালী পুজো অনেক ভালো লাগে। কালী পুজোর দিন চারিদিকে এই যে প্রদীপ টদীপ জ্বালানো হয়, তারপর চারিদিকে লাইটিং থাকে, আমার অনেক ভালো লাগে। তো এই বছর দিতে পারলাম না, তো একটু সময়ের জন্য এই যে দেখো ছোটো ছোটো মোমবাতি জ্বালিয়ে দিচ্ছি। জানি একদিকে জ্বালাবো আর একদিকে শেষ হয়ে যাবে।
বেশিকে বেশি তিন থেকে চার মিনিট জ্বললো, তবুও আনন্দ করে নিয়েছি। খুব ভালো লাগলো বন্ধুরা, ঋতিকা অনেক খুশি হয়েছে। আমাদের বাড়িতে শুধু আমরাই মোমবাতি জ্বালিয়েছি, আর কেউ জ্বালায়নি। তো যাই হোক, এখন মোমবাতি নিভে গেছে। ছোটো ছোটো মোমবাতি আর কত সময় থাকে। তো এই যে দেখো ঋতিকাকে জুতো পরাচ্ছি, ওকে না জুতো পরাতে এত কষ্ট হয়, মানে ওর পা দুটো সমান না তো, একটু মানে একটু আর কি টেরা আছে, তাই অনেকটা সময় লাগে পরাতে। তো এই তো রেডি হয়ে গেলাম, মাসির ঘরে যাবো। এদিকে মেশো বারবার ফোন করে বলছে কখন আবি কখন আবি। তো এই তো দেখো আমরা বাইরে বসে আছি, মা ওদিকে তালা টালা দেবে। তো এই যে দেখো ঋতিকা তো যাওয়ার জন্য মানে পাগল, আর ও একটু ভয় খাচ্ছে, চারিদিকে বাজি ফুটছে তো তাই। এদিকে আবার যাওয়ার সময় দিদা বললো যে দাঁড়াতে, তো আমরা একটু দাঁড়িয়েছি। তো দিদা ঋতিকাকে আর কি বাজি দিচ্ছিল, তো ঋতিকা তো বাজি জ্বালাতে পারে না, তাই আমি বললাম দিদা দরকার নেই, তবুও ঋতিকার হাতে একটা দিল, কেমন জানি রশির মতো। তো ঋতিকা জ্বালিয়ে নিয়েছে। এদিকে দেখো কাকা এদিকে কলা গাছ, তারপর চকরি এই যে রাস্তায় জ্বালাচ্ছে। তো আমরা একটু সময় দাঁড়িয়ে থেকে এখানে দেখে তারপরে এই যে দেখো মাসির ঘরে এখন চলে আসলাম। এই যে মাসিদের ঠাকুর ঘর, মাসি এদিকে সব কিছু আর কি জোগাড় করছে, মাসি জোগাড় করে তারপর মেশো পুজোয় বসবে। মেশোই পুজো করে, বামুন আসে না আর কি, প্রত্যেক বছর মেশোই পুজো করে। ঋতিকা আবার ফোন করছে দোকানে যাওয়ার জন্য, মানে যেই দোকানে ও আর কি টাকা পাঠায়, তো এখন ঋতিকার জন্য পাঠাবে দুশো টাকা। তো দোকানে আসতে দেখি যে মানে রাস্তা ধারে এখানেও কালী পুজো হচ্ছে, দেখে নিয়েছি, কি সুন্দর লাগছে দেখো, খুব ভালো লাগছে দেখতে না। তো একটু সময় দাঁড়িয়ে থেকে ঋতিকার জন্য বাজি নিয়ে নিয়েছি দশ টাকা, ও পাঠিয়েছে দুশো টাকা, আমি দশ টাকা দশ টাকা দিয়ে দুই প্যাকেট নিয়েছি, বিশ টাকা খরচ করেছি। এই দেখো এই বাজিটা, বাজিটার নাম হচ্ছে পপ আপ, মানে এটাতে মানে আগুন দিয়ে মানে মানে ফোটাতে হয় না, এমনি পাকাতে জোরে করে মারলেই ফোটে।
দেখছো দেখছো পারছো না ফুটাইতে, এই দেখো মারো, এই যে দাদা আবার হ্যাঁ আবার হ্যাঁ নিজে নিজে করবো। হ্যাঁ তুমি পারবা ওখানে, তুমি করো করো ফুটাও। এই এটা হয় নাই, জুড়িয়ে কইরা জুড়িয়ে কইরা মারো। হ্যাঁ ছাড়ো ছাড় ছাড়, এই যে দেখছো।
এত বাজি এনে কী লাভ বলো তো, বেকার টাকা খরচ করে লাভ নেই। এদিকে মেশো আবার ওকে কিনে দিয়েছে তারাবাতি, দেখো মেশো নিজে ওর হাত ধরে এই যে তারাবাতি দেখো জ্বালাচ্ছে। তাই আর কি আমি আর ওর জন্য তারাবাতি আনলাম না, পপ আপ বোমটা আনলাম। তো ও আর পিয়া মিলে আর কি ফুটিয়ে নিয়েছে। এদিকে দেখো আবার মাসি, বড় মাসি ওরা আসলো, বড় মাসি ননদ জাল সবাই আসলো। তো সবাই দেখো রকম রকম এই যে বোম জ্বালাচ্ছে। ঋতিকাকে দিল আবার, ঋতিকা তাতেই খুশি, ওর কোনো চাহিদা নেই যে মানে এত এত বোম লাগবে এই সেই আর কি, ওর কোনো চাহিদা নেই। আর আমিও এত মানে খরচ করে ওর জন্য আনি না, দুই তিন প্যাকেট তারাবাতি এনে দিই এই আর কি। এদিকে দেখো ঠাকুর ঘরে মাসি রেডি করে নিয়েছে, এখন মেসো বসবে পুজোয়। আর আমাদের মনে হয় যেতে যেতে অনেকটা দেরি হবে, কারণ এখনই সাড়ে আটটা নয়টা বাজতে চলেছে। তো পুজো শেষ, মেসো ওদিকে চারিদিকে ঘরে চারিদিকে ধূপ ধুনা দিয়ে দিল। আমরা বসে আছি, অনেকটাই রাত হয়ে গেছে এখন। মাসি এদিকে আবার বলছে খেয়ে যেতে। প্রথমে প্রসাদ খেয়ে নিই। এই যে দেখো পুরি, পায়েস, ফল প্রসাদ, তারপর নারিকেলের নাড়ু, তিলের নাড়ু। তো প্রসাদ খেয়ে তারপর আমরা ভাত খেয়ে আসলাম ঘরে। আর ভিডিও করিনি, ফোনের একদম ব্যাটারি লো, আমি মানে মানে দুপুর দিকে চার্জ করিনি তো একদম লো হয়ে গেছে। অনেকটা রাত হয়ে গেছে আমাদের আসতে আসতে, প্রায় এগারোটা বেজে গেছে। আমরা একা আসিনি, বড় মাসিরা আমার একসাথে আমরা আসলাম। বড় মাসি আমরা সবাই খেয়ে দিয়ে আসলাম। ফুলকপি আলু তরকারি করেছিল মাসি দুপুরবেলা, আর হচ্ছে রাতে গরম গরম বেগুন ভাজা এই দিয়ে খেয়ে আসলাম। কটা বাজে দাঁড়া তোমাদের দেখায় সামনে থেকে। এই দেখো পুরোপুরি এগারোটা বাজে। ঋতিকার খুব ঘুম পেয়ে গেছে। আর সত্যি কথা বলতে আমারও খুব ঘুম পেয়ে গেছে গো, আমি মানে চোখ খুলতে পারছি না, এত ঘুম পেয়েছে। আর খুব গরমও লাগছে, তাই একটু ফ্যানটা চালিয়ে নিলাম।
আয় উফ মা গো মা, ফোনটা চার্জ দিতে হবে, একদম চার্জ নেই, সিক্স পার্সেন্ট চার্জ, তাই আর কি ভিডিও করিনি এত সময়। তারপরে ভাত খেয়েছি ফুলকপি আলু তরকারি দিয়ে আর বেগুন ভাজা। দুপুরে মাসে ফুলকপি আলু তরকারি করেছিল, আর এখন বেগুন ভাজা করলো, ওটা দিয়ে খেয়েছি। এখন কি এখন ঘুমাবো? আরে পা দিকে আয়, এদিকে ড্রেস চেঞ্জ করা দিই। ঘুমাবো, এত ঘুম পেয়েছে কি বলবো। চলো তাহলে ভিডিওটা শেষ করছি এখানে, আবারও দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। আজকের জন্য tata, bye bye, good night.